হাই বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো।
হ্যাঁ।
দেখো আজকে বাড়িতে মেশিন সারাতে এসছে, তো তোমাদের কাছে ছোট্ট একটা ভিডিও করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।
আরে ওই ওইসব জিনিস তো আমি
দেখো যে মেশিন সারানো হচ্ছে, মেশিনটা পুরো বডিটা পুরো একদম খুলে দিয়েছিল, আবার নতুন করে সব কিছু লাগানো হবে।
ঠিক আছে।
চাল ছিল বাবা, সেটাও করছে।
হচ্ছে, আচ্ছা ঠিক আছে, যখন গাঁথা হবে আরেকবার কর।
হ্যাঁ, এই যে চালতে আবার।
দেখো মিস্ত্রিরা মুড়ি খাবে, এই যে আলু ভাজা চপ আর এই যে মুড়ি রেডি হয়ে গেছে। তো মিস্ত্রি যে লেগেছে মেশিনে তোমরা দেখেছো, তো তার জন্য মুড়ি খাবে, ভাতও খাবে। তো ভাত কি দিয়ে রান্না হবে সেটাও দেখাবো। এখন মুড়ি খাবো। দেখো মাছ এনেছে, এই মাছটা ভাজা করব। এই মাছও এনেছে, এই মাছ একটা আলাদা আর এই মাছ আলাদা। কাঁঠাল আলুর তরকারি হবে, যে কাঁঠাল আলুটা সিদ্ধ করে করতে বসিয়ে দিয়েছি। কাঁঠাল আলুর তরকারি আর মাছের ঝাল, বেগুন ভাজা, পটল ভাজা। এখনো শিম কাটা হয়নি, শিম ভাজা হবে। এই যে শিম, শিম শিম ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, মাছের ঝাল, কাঁঠাল আলুর তরকারি। তো দেখতে থাকো। এই যে পেঁয়াজ, টমেটো, ধনে পাতা কুচিয়ে নিয়েছি। এবার কাঁঠালের তরকারিটা করব, তারপরে যে ভাজা করব, পটল, বেগুন, শিম ভাজা। কাঁঠালের তরকারি করব বলে যে পেঁয়াজ দিয়ে দিয়েছি। এই যে আদা রসুন বাটা আছে, তো আদা রসুন একটু বেশি করে মিক্সারে বেটে ফ্রিজে ডাব্বাই করে রেখে দিই, কেন মাঠে কাজ করি তো তাড়াতাড়ি করে রান্না করতে হয়, তার জন্য একটু বেশি করে বেটে ফ্রিজে রেখে দিই। তাই পরিমাণ মতো নিয়ে নিয়ে রান্না হয় প্রতিদিন আমার। যে পেঁয়াজটা ভাজা হচ্ছে, কাঁঠালের তরকারির মশলা রেডি। এবার কাঁঠালগুলো দিয়ে দেবো। হিঁচড় হিঁচড়, আমরা কাঁঠাল হিঁচড় যা পারে বলি আর কি।
দেখো শিম ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা হয়ে গেছে। আমার রান্না শেষ আজকের মতো। মাছের ঝাল, এই যে কাঁঠাল আলুর তরকারিও হয়ে গেছে।
এটা গিয়ার বক্স যাকে বলে বাংলা।
তো এটা কি গিয়ার বক্স জানি না আমি, তাও বলছি। এগুলো একটা একটা ধাপ সব খোলা হয়ে গেছিলো, সারানোর পর আবার নতুন করে পরানো হচ্ছে।
ইঞ্জিন, লাইনার পিসটা লাগাতে বাকি আছে, না লাইনারটা লাগানো আছে। তোমাকে এটা বলে দিও।
মধ্যে মিস্ত্রি গুলানোর ফটো ছাড়।
দেখো এই পাশটাও ই কাজ করা হচ্ছে, পুরো মেশিনটা পুরোটাই কাজ করা হচ্ছে।
ফুল ইঞ্জিন ফুল গিয়ার।
জানি না বাবা এসব ব্যাপারে।
এটা ব্যাক সাইডটা, এটা ভিতর, ভিতরটা দেখো। না, এটা একটা ছোট্ট ঠাকুরপো,
দেখো
এটা ঠাকুরপো
তাহলে আমি দাঁড়ি
মিস্ত্রি মিস্ত্রি কাকা বাবু হবে, যাই হোক মেশিন সারাতে এসছে।
দাঁড়ি ফাঁড়ি
আর এটা ভাই হবে, এটা কাকা বাবু, তো পাটিলা সারায়, আর এটা ভাইও সারায়। দেখো জিনিসগুলো দেখো সব।
এইটা এটা একটু দে না, টাইট করবো।
গিরিজ।
এই বড় ডিবাটা দাও, বড় লাল ডিবা।
দেখো মেশিনটা পুরো কালকে যে খোলাখুলি হয়েছিল দেখিয়েছিলাম, আজকে পুরো রেডি মেশিনটা। এর ওপরে এখনও চাপা লাগানো বাকি আছে। তো মেশিনটা পুরো সারানো হয়ে গেছে পুরো।